নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বিগত কটা দিন আমরা তোমাদের সামনে আসতে পারিনি, তার জন্য আমরা খুবই দুঃখিত। তবে তোমরা যেহেতু আমাদের বন্ধু, সেহেতু একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি। ব্যাপারটা ছোট হলেও অনেকটাই বড়। কিছু চ্যানেল, কিছু মানুষ আমাদের চ্যানেলের পেছনে পড়েছে। তারা খুব চেষ্টা করছে যে আমাদের চ্যানেলকে বসিয়ে দিয়ে তাদের চ্যানেল যাতে অনেক আগে যায় বা তাদের কাজ যাতে অনেক বড় হয়। কিন্তু ওই যে ঈশ্বর আছেন, কাউকে ছোট করে কোনোদিনই জীবনে বড় হওয়া যায় না। আমরাও একটা স্টেপ নিয়েছি, তবে ওদের মতো আমরা নিজেদেরকে নামিয়ে নিতে পারিনি। আমরা অপেক্ষায় আছি, নেক্সট টাইম যদি ওনারা আবার আমাদের সাথে এরকমটা করেন তাহলে আমরা স্টেপ নিতে অবশ্যই বাধ্য হব। চাইলেই আমরা ওদেরও অনেক বড় ক্ষতি করে দিতে পারতাম, কিন্তু আমরা তো তাদের জায়গায় নামতে পারি না, আর কখনো চাই না যে কারো ক্ষতি করে নিজেরা বড় হতে। সবাই ভালো থাকুক, সবাই ভালোভাবে নিজেদের কাজকর্ম করুক, আমরা সবসময় এটাই চাইব। তবে সব ব্যাপারে তোমাদের সহযোগিতা অনেকটাই কাম্য। আশা করব তোমরা আমাদের বুঝবে আর এইভাবে আমাদের সাথে থাকবে। আর দেরি না করে তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। লালন বলছে যে আপনাদের তো তাও অল্টারনেটিভ জায়গা আছে চলে যাওয়ার, আমাদের তো সেটাও ছিল না। ওই বস্তিতে একটা ছোট্ট ঘরে গিয়ে উঠতে হয়েছিল। আরণ্যকের বাবা বলছে হ্যাঁ, সেই জন্যই তো এখানে খুঁটিটা মানে পাততে এসেছো না, এখানে থাকতে এসেছো। লালন বলছে না না, অতটা দুর্বুদ্ধি যাতে আমার কোনোদিনও না হয় যে আমি অন্য কাউকে বাড়ি থেকে সরিয়ে দিয়ে তার বাড়িতে গিয়ে আস্তানা নেব। লালন বলছে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে জন্ম থেকে বড় হওয়া যেই বাড়িতে, সেই বাড়ি থেকে চলে যেতে ঠিক কেমন লাগে। এই বাড়িতে সবাই থাকবে, আপনার বাবা মা, আপনার মেয়েরা, আপনার আত্মীয় পরিজন সবাই থাকবে, থাকবেন না শুধু আপনারা দুজন, মানে ওকে আর তনুশ্রীর কথা বলছে। জাহ্নবীর মুখ থেকে আর কথা বেরোচ্ছে না, তোতলে যাচ্ছে। তুমি কি মানে আমাদেরকেও এই বাড়ি থেকে যেতে বলবে নাকি? তখন লালন বলছে টেকনিক্যালি আমি যেতে বলতে পারি না, তবে কোনোদিনও যে বলবো না, কারণ বস্তির লোক কিন্তু প্রচণ্ড রেগে আছে, সেই কারণে আগামী দিনেও যে বলবো না এই কথাটা আমি দিতে পারছি না। বড়মা বলছে মানে মিনির মা, যে লালন আমি কিন্তু ওদের অংশে গিয়ে থাকতে পারবো না। লালন বলছে ওদের অংশ নয় তো, আমাদের অংশ। বলে তবুও আমরা যেমন আছি তেমনই থাকবো। লালন বলছে যে ঠিক আছে, আপনারা যেটা ভালো বোঝেন সেটাই করুন, সেক্ষেত্রে না হয় বাড়ি ফাঁকা পড়ে থাকবে, তাতেও আমার কোনো অসুবিধে নেই, কিন্তু এই দুটো মানুষকে আমি কিছুতেই কম্প্রোমাইজ করতে পারবো না, এদেরকে যেতেই হবে। ছোট বলছে শোন লালন, তোর যেটা মনে হয় তুই সেটাই করবি, এত বছর তুই আর তোর মা যে কষ্টটা করেছিস কেউ কিন্তু পাশে গিয়ে দাঁড়ায়নি, এটা মনে রাখবি। আরণ্যক বলছে হিসেব অনুযায়ী তো আমারও চলে যাওয়ার কথা। তখন মিনি বলছে না না ছোটদা ভাই, তুই কেন যাবি, তুই কোথাও যাবি না। লালন বলছে তুমি তো এই বাড়ির আলো বাদশাদা, তুমি চলে গেলে কিভাবে হবে, তুমি এখানেই থাকবে। লালন বলছে আমি তো দুষ্টু মিষ্টুকেও এই বাড়ি থেকে যেতে বলবো না, যেতে হলে যাবে ওরা দুজন। মিষ্টু বলছে যে আমাদের মা বাবা থাকবে না, আমরা এখানে থেকে কি করব? বলে সেটা সম্পূর্ণ তোমাদের চয়েস, কিন্তু তোমাদেরকে আমি কখনো এই বাড়ি থেকে যেতে বলবো না। বাবলু বলছে সব কিছু করছে আমার উপরে রাগ থেকে, রাগ। তখন লালন বলছে না তো, রাগ নয়, ঘেন্না, আমি আপনাকে ঘেন্না করি। তনুশ্রী বলছে বড় বড় কথা ফুটছে আজকে, এইভাবে বলছে। তখন কমিশনার বলছে আপনাদের তো ভাগ্য ভালো যে লালনদেরকে 15 কোটি টাকা দিতে হচ্ছে না, শুধু লালনের প্রাপ্যটুকু লালনকে দিতে হচ্ছে। তখন বলছে যে সেই প্রাপ্যটুকু বুঝিয়ে দিন না। আরণ্যকের বাবা বলছে ঠিক আছে ঠিক আছে, চেক কেটে দিচ্ছি আমি। এই বলে তখন 8 কোটি টাকা চেক কেটে দিয়ে দেয়। আর দেয় কি তাও চেকটা ছুঁড়ে ফেলছে। লালন দেখে অবাক, বলছে যে কি ব্যাপার, আমার বাবা যখন আপনাকে টাকাগুলো দিয়েছিল এইভাবে দিয়েছিল বুঝি? তো এক তো 15 কোটির জায়গায় 8 কোটি দিতে হচ্ছে, চেকটা দিয়ে কাকুতি মিনতি করে দেবেন কোথায়, হাত জোর করে দেবেন যে এইটুকুটাই দিতে পারলাম, তা না করে আপনি ছুড়ে দিচ্ছেন। মিনি কিন্তু দৌড়ে যায় তখন, আর চেকটা নিয়ে তার খুব আনন্দ, বলছে এ হাতি কাদাই পড়েছে, হাতি কাদাই পড়েছে, আর মিনি সেটা দেখেছে, এইভাবে বলছে। আর মিনির মা তখন বলছে যে কি ব্যাপার মিনি, এরকমটা কেন করছো তুমি? তখন তনুশ্রী বলছে যে তুমি তোমার মেয়েকে একদম শিক্ষা দিতে পারোনি, তাই তো এরকমটা করছে। তখন বড়মা বলছে ঠিকই বলেছিস, আমি হয়তো আমার মেয়েকে শিক্ষা দিতে পারিনি, কিন্তু কি বলতো এটা শেখাতে পেরেছি যে অন্যের জিনিসে কখনো লোভ করতে নেই, তাই আমার মেয়ে অন্যের জিনিসে কিন্তু কখনো লোভ করে না। তখনই তনুশ্রী চুপ করে যায়। এবার তো আরণ্যকের বাবারা যাবে, বলছে যে আমরা মাঝে মধ্যে আসতে পারবো তো এই বাড়িতে? না সেটাও পারবো না। বলে হ্যাঁ কেন পারবেন না, আপনার মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, আপনি দেখা করতে আসতেই পারেন। তনুশ্রী তার মেয়েদেরকে বলছে যে তোমাদেরকে এখন যেতে হবে না, আগে আমরা ফ্ল্যাটে গিয়ে দেখি কি অবস্থা, আসলে এত বড় বাড়িতে থেকে অভ্যস্ত তো তাই আর কি এইভাবে বলছে। লালন বলছে যান না, গিয়ে দেখুন না যে মানে যেখানে এত বছর ধরে থেকে এসেছেন সেখান থেকে অন্য কোথাও গিয়ে সেই ছোট্ট ছোট্ট ঘরে গিয়ে থাকতে কেমন লাগে। আমাদেরকেও করতে হয়েছে জানেন তো, সেই বস্তির একটা ছোট্ট ঘরে আমার মাকে লাত ঝাঁটা খেয়েও লোকের বাড়িতে কাজ করতে হয়েছে। বলা তো যায় না কার জীবনে কখন কি আসে, তাই জানেন তো সবসময় না বিনীত হয়ে থাকতে হয়, মাথা নিচু করে থাকতে হয়, কারণ কখন কার জীবনে কি আসে কেউ বলতে পারে না। বাবলু বলছে মিনির বাবাকে, দেখছো বর্দা, তোমার জামাই আজকে আমাদের বাড়ি থেকে আমাদেরকে উৎখাত করছে। কমিশনার বলছে আবার ভুল করছেন, এটা আপনাদের বাড়ি তো নয়, এটা লালনদের বাড়ি, আপনি বারবার করে আমাদের বাড়ি আমাদের বাড়ি কেন বলছেন? আরণ্যকের ঠাম্মি বলছে তার ছেলেকে, আমার সঙ্গে দেখা করতে আসিস বাবা আসিস। বাবলু বলছে কখনো আসবো না, যেভাবে অপমানিত হয়ে বেরোতে হচ্ছে কখনো আসবো না। আরণ্যকের বাবা বলছে দেখলো তো কেউ আমাকে সাপোর্ট করলো না। মাধবী তখন বলছে যে সাপোর্ট করার মতো তো কোনো কাজ করোনি তুমি মেজদা, বরঞ্চ যাও গিয়ে দুটো পরিশ্রম করে এবার সৎভাবে রোজগার করো, তারপরে যেদিন পারবে সেদিন লালনের থেকে বরঞ্চ বাড়িটা কিনে নেবে, তবে পুরোটাই কিন্তু সৎ কাজের টাকাতে, কোনো অসৎ কাজ করতে যেও না, এইভাবে বলছে।
এরপরে তনুশ্রীরা তাদের শ্বশুর শাশুড়ি আশীর্বাদ নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। তনুশ্রী যাওয়ার সময় মিন্নির বাবাকে খোঁটা দিচ্ছে, ভালো লাগলো তো, এটাই চেয়েছিলে তো? বলে না রে, মোটেও ভালো লাগেনি, কখনো চাইনি, আমি তো আমার ভাইদের জন্য এত বছর ধরে এত কিছু করেছি, কখনো চাইনি যে তারা চলে যাক বা তাদের সাথে এরকমটা হোক। এবার ছোট বলছে, যাও ওই ফ্ল্যাটের ওই ছোট ছোট ঘুপচি ঘরে থেকে এটা বোঝো যে হাজার হাজার মানুষ কষ্ট করে, কষ্টের জন্য বা নিজেদের সংসার চালানোর জন্য কিভাবে ওই ছোট ছোট ঘরের মধ্যে থেকে লড়াই করে। ওই ছোট ছোট ঘরে থেকে এইটুকু উপলব্ধি করো যে ওই ছোট ঘরে থেকে লালন আর লালনের মা কতটা কষ্ট করেছে সারা জীবন। ওদিকে দেখা যাচ্ছে রোশনাই দেখছে নিজের ঘরের দরজাটা খোলা, দরজাটা খুলতে দেখে যে শাটার দেওয়া আছে, শাটারের তালাটা খোলা আর ওই গুন্ডাগুলো ঘুমাচ্ছে। বেশ, এই সুযোগে রোশনাই কিন্তু খুব ধীরে সুস্থে সেখান থেকে বেরিয়ে পড়ে। শুধু সিঁড়ি থেকে নামার সময় খটমাট খটমাট একটা আওয়াজ হয়ে যায়, তার জুতোর আওয়াজ। সেই আওয়াজগুলো পেয়ে তাদের ঘুমটা ভেঙে যায় গুন্ডাগুলোর। তখন বলছে, এই কী ব্যাপার, তালাটা লাগাসনি? বলে, এই ঘুমের ঘোরে ভুলে গেছি। বলে, ভুলে গেছিস, মার এখনই তালাটা মার। এরপরে তালাটা লাগিয়ে দেয়। রোশনাই কিন্তু ততক্ষণে বেরিয়ে পড়েছে। এদিকে গুন্ডাগুলোর কিন্তু তালাটা মেরে দিলেও সন্দেহ হচ্ছে, আমি একটা আওয়াজ শুনলাম মনে হলো, কালকে যদি এই মেয়েটা সেটেলমেন্ট না করে না তো ফুল এনজয়মেন্ট করে ওকে একদম অবস্থা খারাপ করে দেবো, এইভাবে বলছে আর কি। তা বলছে একবার খুলে দেখ তো মেয়েটা আছে কিনা ভেতরে। এদিকে লালনরা তো এই বাড়িতে থাকছে। তখন আরণ্যককে বলছে, তুমি হয়তো ভাবছো যে বাদশাদা আমি হয়তো খুব খারাপ ছেলে, কিন্তু কি বলতো এত বছর ধরে আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। বলছে এতটা কষ্ট করেছি বলেই হয়তো তোমার বোনের মতো এরকম একটা সম্পদ পেয়েছি, তাতেই এই পরিবারের সাতক্ষণ মাফ হয়ে যায়। বলছে তারপরে এটা কেন করছি জানো? বাদশা বলছে আমার জানার কোনো প্রয়োজন নেই, আমি এটা কি করবো জেনে বলো। দেখো তুমি তোমার প্রাপ্য ভালো করে বুঝে নিয়েছো, তাতে অসুবিধে কোথায়? আমার বাবার একটা ফ্ল্যাট কিনেছিল একটা সময়, সেইখানে আছে। হ্যাঁ, গরিমার এই সময় ওখানে থাকাটা পসিবল নয়, তাই আমি গরিমাকে নিয়ে এখানটাতে আছি। কিন্তু আমারও তো এখানে থাকাটা উচিত নয়, চলে যাওয়া উচিত, তাই না? আরণ্যক যাওয়ার কথা বললে কিন্তু মিন্নি রেগে যায়, ছোটদা ভাই তুই কখনো এরকম কথা বলবি না। গরিমা বলছে দেখো আমি যদি আগের মতো রোজগার করতাম তাহলে আমি সাহায্য করতে পারতাম কিছু, কিন্তু আমি তো আর আগের মতো রোজগার করি না। আচ্ছা বাবা তো টাকা দিল, আরণ্যক তুমি লালন বাকি টাকাটা দিয়ে বাবা মাকে ফিরিয়ে আনতে পারো না? তখন লালন বলছে বাবা টাকা দিল মানে? বাবা ও বলো যে অন্যের কাছ থেকে নেওয়া টাকা ফেরত দিল, এইভাবে অন্যের টাকা নিয়ে তাদেরকে রাস্তার ভিখিরি করে রাখবে, তাদেরকে ছোট করে দেখবে, আর নিজেরা অন্যের টাকা নিয়ে এরকমভাবে আনন্দ ফুর্তি করবে, সেটা তো জাস্টিস হতে পারে না, তাই না? আরণ্যক বলছে লালন প্লিজ, তুমি যতবার এই কথাগুলো বলবে ততবারই আমার নিজেকে ছোট বলে মনে হবে। আফটার অল আমি তো ওই বাবারই ছেলে, আমি তো এই দায় কিছুতে অস্বীকার করতে পারবো না। লালন বলছে শোনো বাদশাদা, আমি অতটা খারাপ ছেলে নই, কি ভাবছো তোমার বাবা মাকে আমি বের করে দিয়েছি? আমি শুধু ওদেরকে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি মাত্র।
তখন গরিমা বলছে তুমি কি ওদের ফিরিয়ে আনবে? বলছে আমি অবশ্যই চেষ্টা করব। মিনি বলছে তোমার মায়ের মতো নাকি? আর তোমার মতো? লালন খুব ভালো। তখন বলছে দেখো তুমি যদি সবসময় তোমার ছোদ্দা ভাইয়ের বউকে অপমান করো তাহলে তো তোমার ছোদ্দা ভাইয়ের খারাপ লাগবে, তাই না? মিনি বলছে কী রে ছোদ্দা ভাই, তোর খারাপ লাগবে বল, তাহলে আমি আর বলবো না। বলছে যে মিনি, কাউকে হার্ট করে কথা বলতে নেই, তুমি তো ভালো মেয়ে, এরকমটা বলো না। ওদিকে রোশনাই কিন্তু পালাচ্ছে, কিন্তু একটা গ্রামের মতো জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, রোশনাই কিছুতে হাইওয়ে খুঁজে পাচ্ছে না। মনে মনে ভাবছে হয়তো ডান দিক দিয়ে নিয়ে এসছে, একটা আন্দাজে যাওয়ার চেষ্টা করছে। আর ওদিকে গুন্ডাগুলো তো দেখে ফেলেছে যে ঘরের মধ্যে কেউ নেই, আর ব্যাস খুঁজতে বেরিয়ে গেছে বাইরে। এদিকে মিনি বলছে আচ্ছা ঠিক আছে, তুমি তো আবার আমার ছদ্দি ভাইয়ের মানে ছোদ্দা ভাইয়ের বাচ্চার মা হতে চলেছ, তাই তোমার সাথে আমার ভাব। আচ্ছা শোনো, তোমার যখন বাচ্চাটা হবে তুমি আমাকে একটু দেবে গো, আমি একটু খেলবো। তখন গরিমা বলছে what rubbish, phone আছে এখানে আমার, সরো, এই বলে ফোনটা নিয়ে চলে যায়। আরণ্যককে বলছে দেখলি তো, দেখলি তো, আমাকে থামতে বলছিস, আর দেখ এমনি তো আমি বলি না, ব্যাকামুখী নাম্বার 2, এইভাবে বলছে। আরণ্যক চুপ করে থাকে, কি আর বলবে। এদিকে রোশনাই পালাতে পালাতে কিন্তু রোশনাইয়ের পেছনে গুন্ডাটা দেখে নেয় আর কি রোশনাইকে। এবার রোশনাই পালাতে পালাতে কি করে, কোনোভাবে একটা লাঠি জোগাড় করে সেটা দিয়ে মারে গুন্ডাটাকে, গুন্ডাটা অজ্ঞান হয়ে যায়। এরপরে রোশনাই পালাতে পালাতে একটা গাড়িতে উঠে পড়ে, মাল লোড করা গাড়িতে। এদিকে বাদশাদাকে বলছে আর কি লালন যে তুমি চিন্তা করো না, তোমার মা বাবাকে আমি ফিরিয়ে আনবো। বলে না না, চিন্তা করার কি আছে, ওরা তো একটা ফ্ল্যাট কিনেছে, সেখানেই আছে, আর খুব খারাপভাবে আছে এমনটা তো নয়। তখন বলছে তবুও ফিরিয়ে আনবো। আর আরেকটা কথা, রোশনাই এই বাড়িতে যখন খুশি আসতে পারে, যখন খুশি যেতে পারে। আমি বাড়িটা ছেড়ে দেবো, কিন্তু এই বাড়ির অংশটা তো আমারই, দাবি ছাড়বো না আমি। আরণ্যক বলছে ও আর কোনোদিনও ফিরে আসবে না। তখন বলছে দেখো ও তো তোমাদের সম্পর্কটা ভাঙেনি, তাই ও যখন আসবে ওর তো এখানে একটা থাকার জায়গা হওয়া উচিত, তাই না? এবার আদিত্যর ফোন এসছে আরণ্যকের ফোনে। লালন বলছে ঠিক আছে কথা বলো, আমরা এবার যাবো, মানে নিজেদের বাড়িতে যাবে। বলে না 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 তোমরা বসো না। এদিকে আরণ্যককে খবর দিচ্ছে এই আদিত্য কাপুর যে রোশনাই মিসিং, রোশনাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ও আমার কাছ থেকে পারমিশন নিয়েছিল আমার ফ্ল্যাটে থাকার, আর বলেছিল ওখানে যাতে আমিও না যাই, কিন্তু আমি ওর কথা রাখতে পারিনি। আমি গেছিলাম, গিয়ে দেখি ও নেই ওখানে কোথাও, এমনকি ওর যে কাজে আসার কথা ছিল সেখানেও আসেনি। আরণ্যক তো এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় যে রোশনাই লুক টেস্টে আসেনি, ও ফ্ল্যাটে আসেনি, ওকে জাস্ট কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ খোঁজ করছে, আমার মনে হলো তোমাকে এই ব্যাপারটা জানানো উচিত, তাই আমি তোমাকে জানালাম। আরণ্যক তো শুনে অবাক। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।